মাইন ভাই, হঠাৎ আমাকে কি মনে করে?
ও আসলাম, আমার বাজান শুটিং আইছে, আমার শুটিং পিক আপ আজকে, ওই জন্য একটু দেখতে আসলাম যে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করি, একটু মনটা ভালো লাগবে এই আর কি।
কিন্তু আমি আইসে সেরে শুনলাম যে আপনি নাকি বলছেন যে ছেলেরা সব শাড়ি পরো, আপনি কি একটা গল্প দিবেন?
না ভাই, আমি গল্প বানাইও না, গল্প করি না, আমি ডিরেকশন দেওয়ার কোনো ইচ্ছাও নাই, কোনো দিনই নাই, আজও নাই, পরিষ্কার কোনো দিনই নাই।
কে ভাই দেন আজকে একটা দেন।
না ভাই, আমি ডিরেকশন দিই না কোনো দিনই, আমার শর্ট ফিল্মেও ডিরেকশন দিই না।
আপা আপনি কিছু কন, আপা আপনি কিছু কন।
আমি আর কি কম রে, ও বলে কিছুই করে না। তাহলে করসটা কি হেটা কর?
না না, আমি খালি শুটিং করি, আমি অভিনয় করি।
ও খালি শুটিং করস, কিছুই করস না?
হ্যাঁ অভিনয় করি, হ্যাঁ অভিনয় করি, হ্যাঁ, কিন্তু আমি ডিরেকশন দিই না।
খালি অভিনয় করস, ভালো করস। তাহলে আমি কি দিব?
হ্যাঁ তো ইচ্ছা তোমাকে শুটিং তোমরা দিতে দিলে দিতে পারো, না দিলে নাও দিতে
আচ্ছা দুটো ঠান্ডা খিলাই দাও।
এখন ওটা দাঁড়া,
পারবো।
ঠান্ডা।
এই মিস্টার এখানে
খাবারলাম।
দাঁড়া,
তারম কে মারবি নাকি তোকে নাইছি দিকে, বুঝলাম না
একটা অভিনয় করে দেখা।
না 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 না, কি কন?
কিছু। এই নিজে মারবো না দেশ আমার
ও না ভাই,
এই
এটা কি শুরু করছো?
মারুম না।
একটা অভিনয় করে দেখা তুই যা, কি অভিনয় করস দেখে না।
হ্যাঁ কি এর অভিনয় করবো আমি? তো কোনো অভিনয় পাই না তো।
আবার কয় অভিনয় পারি না, কয় ডিরেকশনও দিবা পারি না, কোনো কিছু পারি মানুষটাকে
আরে ভাই আমি কিছুই করি না, আমি সাধারণ একটা মানুষ। এটা কেমন কথা বলো, এই আইনা নিয়ে কি একটা বেজালে বানাইছে। আর সাধারণ ভাই কিছু কর্নার ভাই, আমি ধরেন না রে।
আরে বাবাজি জামাই কোন সময়
আরে আইলাম কে বলে, কিন্তু এরা কইতাছে ডিরেকশন দেয়, কি কইতাছে না এরা ধরছে এই ডিরেকশন দাও, এটা করো।
গেঞ্জি নিবা নি গাইছা? আহা বাবাজি শোনো, এটা যেহেতু তুমি যেহেতু জামাই আইসাও যেহেতু আমার বাড়িতে না খায় কোন খাবা না।
আরে খামুনি সেইটা তো বড় কথা না, কিন্তু
তোমার শাশুড়ি কি কইলো?
ও এটা শাশুড়ি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইরা।
আমার চেনেই না।
ওয়ালাইকুম আসসালাম।
এ বড় ভাইরা খুশি পাইলো।
আরে তুমি আমারে বাইরা কও কে? আমি তোমার শ্বশুর।
আরে আপনার আব্বা কবার চাইছিলাম গো।
ও জামাই যাই কও তাই কও, আমি বাজারে যাইতাছি, বাজার ঘাট করমু, মাংস পোলাও আনমু, খাবা তারপরে যাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বললাম।
আচ্ছা গেদি জামাইরে ঘরে নিয়ে যা।
হ্যাঁ আব্বা, আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো।
হ্যাঁ যাও যাও।
আবার ঘরে কে?
আরে যাও বাবা,
আরে বাইরে বই
যান বাইরে ঘরে যায় আমার নাকি কথা কম যান, ভালো লাগবো যান।
এই তোরা
ভালো লাগবো।
যাও বাবা যাও। এই যে এই যে তোর দুলাভাই আইছে।
দেখ কে আইছে। আসসালামু আলাইকুম দুলাভাই, কি আছেন?
হ্যাঁ কি বাসাও? আমি তো ভালো আছি, তোমরা কি বাসাও?
আচ্ছা তোর দুলাভাইরে ঘরে নিয়ে আয়।
এখন সে পাইলে কথা কইতাছ, মোলা দুলাভাইয়ের কাছে 100 টাকা চাইতাছ, ঠান্ডা খাবা দিব, দুলাভাই দিব।
ও দুলাভাই, দুলাভাই ভালো কথা
এটা আবার কেনা?
এই যে
এটা আমার হলো স্বাস্থ্য ভাইয়ের মেয়ে।
স্বাস্থ্য ভাইয়ের মেয়া, তাহলে তোমার শালি হইলো।
হয় এই যেটা হলো জামাই, এটা আমার হলো মেয়ের জামাই, ওরাও মেয়ের, তুমিও মেয়ের জামাই।
ও তাহলে সব শালি।
হ্যাঁ সব শালি।
দুলাভাই এদিকে 100, এদিকে 100, এটা 100 না 150?
আপনার এক হালি শালি।
আমার 50 টাকা।
আরে আমি তো টাকা পয়সা নিয়ে আনি, পকেটই তো নাই।
জামাই জামাই
মিছা কথা কই না।
টাকা নিয়ে আইনা আমি। হ্যাঁ তুমি কি করতেছ রে না?
দুলাভাই কেমন আছেন?
এ দাঁড়াও, আমার আইসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুলাভাই কেমন আছেন? আমি ব্যাগ করে নিয়ে এসেছি।
এটা কি আবার?
এটা আমার পোলা।
আপনি মিষ্টি ছাড়াই বাচ্চা আছেন, সেই জন্য বললাম যে মিষ্টিটা নাই।
আরে মিষ্টি তো হঠাৎ করে আইছি তো এই জন্য।
ও দুলাভাই, দুলাভাই ভুল হয়েছে আমার, বুঝছেন কি?
বাবাজি এই যে বাবাজি তোমরা আলাপ আলোচনা করো, আমি বাজার করে নেই।
আরে আরে কি করে?
হ্যাঁ বাজারে গেলাম,
হ্যাঁ, বাজার করে নিয়ে হোক, আব্বা কোন যাও?
আব্বা আমি বাজারে গেলাম। ওই তোর দুলাভাই আইছে।
দুলাভাই ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
আমার বড় পাগল পাইছে বাজারে।
মারবি না কি করবো?
এই এই আমার নিয়ে যাচ্ছে।
আমার আগে আগে ও দুলাভাই,
রোদের মধ্যে হালবাই আমি, রইদে পুরে আমার গাঁও, আমার আমার গাঁও গানের সাউন্ড পেয়ে তো তোমরা আবা, আমি জানি।
তোমার গানের সাউন্ড পেয়েই তো তোমার পিস পিস আইসা পড়লাম।
আচ্ছা কি
ও দাদা, দাদা তোমার আমি কতদিন ধরে কই তুমি দাদিরে ছাইরা দিয়া আমারে বিয়ে করো, তা রাজি হও না কে?
আইরে খাচ্ছ নি?
দিমু একটা।
ও লো দাদা জান, বউ পাওয়া বউ পালা মর্দ লোকের কাম,
আর আমি কি
লোকের কামরা দাদা জোয়ান বুড়ার কাম।
আর আমার বউটা নিয়ে যে এনে আড্ডা মারতাছো, তুমি খেরের পালার মুরা যাও যাও যাও, আর তুমি আছো বুঝো নাই?
ওই শালা, ওই শালা,
এর দাদা মানুষ, এর দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্বালাই গেছে, এ না এ কথা কন না, এ না এ কথা কব 16 বছরের যুবক যুবতী রে,
ওই
তোমার কি আমারে বুড়ি মনে হয়?
তা মনে হয় না।
বুইরা হইছি চুল পাইকাছে তাতে হইছে কি, মাকে মনটাই আমার জুয়ান সেরা, চাইয়া দেখছস নি রে, চাইয়া দেখছস নি। আমি কই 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 তরে গো আমার নাতিন, মনে বলে বানাই তরে তোর নানির সতী। আমি কই
ওই যে আজকাল ফাড়াবো ওর বউরে নিয়ে তুমি নাঙ্গা ভাঙ্গা করছো আমার সামনে, আমার বউরে নিয়ে তুমি আরো দুইটা গান গাও।
এই গ্রামে জেডি নাতিন আছে সব আমার বউ, সব আমার বউ।
হ্যাঁ বাবা, এবারে এটা এই করো দাদা, এই যে আমার বউরে সামনের ঈদে এটা শাড়ি দিও।
দিমু, হ্যাঁ শাড়ি দিমু, চুড়ি দিমু,
ওই বানর, এলাকায় জোরে ছেড়ে আছে, তোমার কি লাগে?
না মানে ব্যাগটি আমার বোন লাগে, ব্যাগটি।
বোন লাগে। কিছুক্ষণ আগে কি জানি কইলা, আবার কত দেহি।
আরে আউস করে কইছি বউ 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 বউ।
ওই বানর, ওরা যদি বউ হয় তাহলে আমি কি হইলা কো?
তুমি ওগো হতিন, তুমি ওগো সতী।
হ্যাঁ, আমি হতিন।
হ্যাঁ
ওই আমি হতিন দেখে বিয়ে পাচ্ছি।
আরে দাদি শালি চুপ থাকো, ঘরে রয়েছে আমার বউকে রসিকতা করতেছে, আমি কিছু কই না, তুমি আবার ঘরে কেন নিকে?
ও দাদি, তুমি তো হতিন থেকে বিয়ে বউ নাই, আমরাই হতিন থেকে বিয়ে বউ।
হো হো
কই কি দেখছো?
দাদা তোমার একটা, তুমি আমার পরে বিয়ে করবা?
যদি তুই কস তাহলে
তাহলে এক কাম করো, ওই যে পূর্ব সরাই যে দুই বাহির জমি আমার নামে দিয়ে দাও।
দিলাম দিলাম, নিয়ে জায়গা দিয়ে দিলাম,
হ্যাঁ
হায় হায়, আমার তাহলে কি হইব?
দিয়ে দিলাম।
আরে বুইরা শালি তোমারে খেয়াবাই, আমার বউ আতাআতি করতেছে, আমি কিছু কই না, তুমি জামাই নাকি এত অস্থির হও কেন?
আমার সহ্য হয় না, আমার জামাই অন্য শরীরে ধরবে কে?
যাও যাও,
দাদি,
কি আমার
আসলে
দাদা তো আমাকে লাগে মজা করে।
জামাই।
আসলে মজা করলাম, কারণ আমার দুইটা দুইটা নাতিন, এই নাতিন যে শালায় পালবো, ওই যে একটা তো বিয়া দিছি, আরেকটা বিয়া দিমু, যে শালায় পালবো ওই শালারে পরীক্ষা করে তারপর বিয়া দিমু।
দাদির মাথায় না উন্নত দেখা যায়।
এই যে, এই যে, ছাড়ো কইতাছি।
ও দাদা, দাদি মনে প্রেম করে, এই যে সুমানে বাজতেছে মোবাইল।
আই তুমি দাদার নাকি আস্তবটা করো, সমস্যা কি করো?
ও দাদা, কিছু কও না কেন?
ও
তোমার বড় হাতে দাও না কেন?
এই শালা টাউস,
কি কইরা দাদা, এই কদিন পর তো মইরাই যাবা গা, বুঝছো?
হ্যাঁ
তুমি যদি রেওয়াজ বদল করতো, তোমার বউটা আমারে দিত, আমার বউটা তুমি নিতে।
হ্যাঁ
আর ভালো গাড়ি চালা হাঁটা কয়টা দিন?
হ্যাঁ তাই না?
হ্যাঁ
তোর যদি ভালো লাগে তাহলে নি, তোর তাদের নি, এটা আমার দে।
আরে না, আরে ভালোবাসে তোমার একটা কথা
আরে থাক না
এই এই তোমরা কি মারছো? আমরা কি বাজারে মাছ পাইছো? হ্যাঁ
দাদা, ওরে সারা মনে করো রাইতে বেহার বিছনে একলা একলা নাকি ভালোবাসা বিয়া করছে।
না ঠিক আছে, কোল
হাই রে হাই, তোমরা তো কি শুরু করলে? একটা মানুষ না টানাটানি করলে কি আমার জানে কুলাবে এত?
না, এই কোল বালিশের নাগালে বকরে হইয়া থাকতো বগলে।
আমারে কি কেউ দেখে না, খালি তোমার নেত্রা করে।
আজ আই করো আমার ভাত টাত দিয়া হেরা তারপর দাদা ঘুমাতে যায় দাদা
এই দে দাদি, দাদি এই দে দাদি ছাড়ো, আর যাই করো আমার জামাই নিয়ে টানাটানি করো না তো।
নাতি না, নাতি রে একটু ঘুরে গা, তুই চলো। আমরা একটা নাচ করি।
এই নাও যাই,
নাচ আমার ময়না তুই পয়সা পাবি রে, আমার মতো এমন রসিক আর পাবি না রে, আর পাবি না,
দাদি দাদি।
আর পাবো না তোরে।
না আর পাবো না, না এই যে
দাদি তুমি কেন থাকবা না যাবা গানা চুলের মুঠিটা ধরবো
তাহলে কি
পরে পরে রাত্রে না না ওই যে পরে পরে।
পরে রাইতে আইবো। দাদি তাহলে দাদারে নিয়ে আমাকে বাড়ি যাইও।
ওই ভাই না বাত কোনে বইছে।
ও ভাই এসে
হ্যাঁ তুমি না টাঙ্গি মারতে যাও কান্ড গে। ওই বুইরা শালা, শালা নজর ভালো করো বুঝছাও কি?
আরে না আমার নাতিন, আই
নাতি নয়
এই তো
শালা তুই আমার নাতিন না।
নাতি হয় তাই কি?
তুই শিক্ষা দিবা পারবে, আমি পারলাম না।
তুমি আমার ভাবির নামে চোখ টিপ টিপ করো গে, মস্করা করো।
আরে এমনি মস্কারা করলাম, যাও যাও যাও।
যাও জামাই ফোন দিতেছে, যাও।
বাইরে কইতাছি খারাও, তোমার টেংরি ভাঙতাছি।
চলো।
যত কিছুই আহুক, এই যে বুড়া বুড়ি, এই বুড়া বুড়ি বুড়া বুড়ি থাকবো, আমাকে বগলে কেউ বাঘ ধরা হবো না। না ইয়ার কি করলাম, পাড়া পড়শি নাতিন দেখে।